উপস্থিত ছাত্র জনতা, আপনারা জানেন, 5 আগস্টের পরবর্তী বাংলাদেশ, 5 আগস্টের পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট পরিপূর্ণ ভিন্ন ছিল। কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় যখন ছাত্র সমাজ এই বাংলাদেশের আইন শৃঙ্খলা, রাস্তাঘাট প্রতিটা জায়গার দায়িত্ব নিয়েছিল, তখন আমাদের ভৈরব সহ পুরো বাংলাদেশ একেবারে শান্ত শৃঙ্খল ছিল। কিন্তু আজকে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা 6 মাস পরবর্তী সময় কে বা কারা কোথায় থেকে উস্কানি দিচ্ছে, আমার শান্ত বাংলাকে আবার উচ্ছৃঙ্খল করার চেষ্টা করছে। যে বা যারা, যে বা যারা, যাদের সাথে আমার সোনার বাংলাকে, আমার সমৃদ্ধি শান্তি ভৈরবকে উচ্ছৃঙ্খল করতে চাইবে, তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা তখন দেখেন, ছাত্র সমাজ 24-এ জেনারেশন এখনো ঘুমায় যায় নাই। আপনারা যদি এই শান্তি ভৈরবকে, শান্তি বাংলাকে আবার শান্ত করতে চান, পুনরায় 5 আগস্টের পরবর্তী সময়ে ছাত্র সমাজ যেরকম বাংলাদেশের প্রতিটা দায়িত্ব নিয়েছে, এখন আবার ছাত্র সমাজ বাংলাদেশের প্রতিটা দায়িত্ব নেবে ইনশাআল্লাহ। সবার প্রতি সুন্দর এবং আগামী সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
5 আগস্টের পরে আমরা ছাত্র জনতা সারা রাত ব্যাপী ছিনতাইকারী ধরতাম, প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করতাম, কিন্তু দেখা যেত 2 দিন পরে তারা জামিনে চলে আসে। তারা 2 দিন যায় না, তারা জামিনে চলে আসে, আবার ছিনতাই করে, ছাত্র জনতাকে হুমকি দেয়। তারা কিভাবে, তারা আদালতে কিস্তিতে জামিন আনে তারা। কে বা কারা তাদেরকে এভাবে সাহস দিচ্ছে? প্রশাসন তাদের বিচার করবে, করুক, না করলে ছাত্র জনতা প্রশাসনকে প্রশ্নের মুখে ফেলবে। এ বলে
দেখেন, তাইলে কিন্তু এই যে ছাত্র জনতা আপনাদেরকে যেভাবে প্রতিরোধ করেছে, আবার কিন্তু তারা সংগ্রাম করে তুলবে। আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভৈরবের যে সমস্যা, বর্তমানে পুরো দেশে একটা কান্ডের উপর চলতেছে, ছিনতাইকারী, ডাকাত, ধর্ষক সব বেড়ে গেছে। এক্ষেত্রে ভৈরবের অবস্থা আরো খারাপ। এক্ষেত্রে ভৈরবের সর্বস্তরের জনগণ, ভৈরবের সর্বস্তরের জনগণকে আমি আহ্বান করবো, আপনারা নিজ নিজ জায়গাতে প্রতিরোধ গড়ে তুলুন এবং প্রশাসনকে সর্বোচ্চ সহায়তা করুন। পুলিশ যদি ঘুমায় থাকে, পুলিশ যদি ঘুমায় থাকে, আপনারা যদি দেখেন, তাহলে পুলিশকে কিন্তু জাগ্রত করে দিবেন। কিভাবে করবেন? আপনারা প্রশ্ন করবেন, ভাই, কাজে লাগান, বুঝছেন তো? সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমার বক্তব্য দীর্ঘ করবো না।
হাত কালো হাত, ছিনতাইকারীর কালো হাত।